আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি রইল শুভেচ্ছা। এখানে যে গরুটা দেখতেছেন এটা অনলি 2 দাঁতের, আর দুধ এবং প্রেগনেন্ট আছে ভিউয়ার্স। এর সাথে বাচ্চাটা আমাদের দেয় নাই। এর যে উলান স্ট্রাকচারটা দেখেন, দুধের রগগুলা দেখছেন, সিনা পার হয়ে গেছে। গরুটা ফার্স্ট ল্যাকটেশন এই যে কন্ডিশন, এটা দ্বিতীয় ল্যাকটেশন অনেক ভালো একটা রেজাল্ট আসবে। এটা অনলি 2 দাঁতের ভিউয়ার্স, বুঝছেন? উলান পালানের স্ট্রাকচার খুবই বেটার। এই যে এই পাশেও দেখেন দুধের রগগুলা, আমরা একবার দুধ দহন করে আপনাদের আমরা দেখাবো। এ ওইটা নিয়ে আসো তো, ওইটাও নিয়ে আসো। এই দেখেন, এই দেখেন, দূরের থেকে ওর দুধের রগগুলা দেখা যায়। ভালো গরুর অনেক বৈশিষ্ট্য আছে যেটা আপনাকে যাচাই বাছাই করে ক্রয় করতে হবে। আর আমি অনেক যাচাই করে গরু ক্রয় করি ভিউয়ার্স। এই যে আর একটা প্রেগনেন্ট বকনা আসতেছে, দুটা গরুই আমাদের প্রেগনেন্ট। দেখছেন ওই গরুটার কত দূরে আসছে, তারপর দুধের রগ। এই যে এইটাও দেখছেন, এটাও একবার ফার্স্ট গ্রেডের একটি বকনা, বুঝছেন? এটাও ফার্স্ট গ্রেডের একটি প্রেগনেন্ট বকনা। দুটা গরু নিলে আমি গাড়ি ভাড়া ফ্রি দেব। আর ওইটার তো দুধ আছে, এই বাইরে বের করা হয় না, একে অনেকদিন থেকে পালতেছি আমি। এর এরিয়াটা মনে করেন যে বেচার কথা ছিল না, আবার বেচতেছি। অনেক ভাইরা চায় তো, যার কারণে আমার এই কন্ডিশন। গরু এগুলা ভাই রসুনের সুচার মতো, গল কম্বল নাই। এই যে এটারও দুধের রগ দেখছেন, এই যে দেখছেন দুধের রগ, এই যে উলান দেখছেন, উলান ছাড়ছে ভিউয়ার্স, বুঝছেন? উলানটা বড় হয়ে গেছে, বড় হইতেছে, এখনো দাগ টাত হয় নাই ভাই, কথাটা বুঝেন। আপনারা আসবেন, আপনাদের এলাকার থেকে ডাক্তার আইনা চেক করবেন, আমার এলাকার দরকার নেই। যদি আবার ঘুষ দিয়ে বলা হয় যে প্রেগনেন্ট আছে, আর মনে কিছু বিশ্বাসও রাখেন না, যাই না মনে করেন যে কাউকে দোষারোপ করেন না। যে যখনও গরু যদি প্রেগনেন্ট থাকে তাহলে সে গরু চর্বি জমে যায়, এরকম লোম তেলতেলা হয়ে যায়, পিছন ভারী হয়, উলান স্ট্রাকচার নামা শুরু করে। আর যদি বুঝলে বুঝপাতা, না বুঝলে কিছুই করার নাই। এটা প্রায় 4 মাসের কাছাকাছি প্রেগনেন্ট। আপনারা যারা আগের ভিডিও দেখছেন তারা জানেন। দাম 1,13,000 টাকা। জান একবারে কাটায় কাটায় করে দাম দিতেছি আপনাদের, আর বেশি ভালোবাসতে পারবো না ভাই। এটা শুধুমাত্র ভালোবাসার থেকে। মামা খুশি তো পেয়ে যাবে যে, এই যে একটা গেল। তো দর্শক, এই গরুটা যখন বাচ্চা ছয়কার ছোট ছিল তখন এটা এই প্রথম বিয়ে নেই আপনার 17-18 লিটার দিছে। আর এখনো রানিং মনে করেন যে দুধ পাবেন আপনারা 12 লিটার সকাল বিকাল। কথাটা বুঝতে পারছেন? প্রেগনেন্ট আছে 4.5 মাস, দুইটা, এটা 4 মাসের কাছাকাছি আর এটা 4.5 মাস। এখনো 12 লিটার দুধ পাবেন, 2 দাঁত। প্রথম বিয়ান দিছিল, এটার সাথে বকনা বাছুর ছিল, এটা মালিক দেয় নাই, কিন্তু গরুটা জাতি গরু, দুইটা গরুই প্রেগনেন্ট। যদি কেউ একজন নেন তাহলে গাড়ি ভাড়া ফয়কার ফ্রি, নাইলে দিতে পারবো না। এগুলা গরুর উলান পালান বুঝছেন, 100-100 বেটার ভাই। নিয়ে আসেন তো একটু ক্যামেরাটা। এই যে ওই পাশ থেকে দেখেন তো, জানতো ভাই, এই যে দেখেন, এগুলা চমৎকার কোয়ালিটির। তো যাই হোক, আরেকটু দূরে যান তো ক্যামেরাটা নিয়ে। এই গরুটার কাহিনী বলি। এটা একটা সরকারি বীজের গরু ছিল ভিউয়ার্স। আর এটা যেখান থেকে নিচে প্রাণী সম্পদের অফিসের কাছেই, ওনারাই ভালোবাসা দিছে। ওনাদের কাজের যে মহিলা ছিল অনেক, এই জন্য উন্নত মানের গরু ভাই এটা, কাজের একজন কাজের মহিলার গরু এটা, ওনাদের ভাগ পাক করে দিত আর কি অফিসারদের। যাক, এটা যদি কেউ নেন তাহলে 1 লক্ষ কত 25,000 টাকা। চাচা খুশি তো, চাচা আর মামা খুশি করে দিলাম আজকে। এখন আমাদের খুশি করলে হয়েছে, এখন আমাদের খুশি করলে হয়েছে। আপনারা আইসা যাচাই বাছাই করে গরু লয়ে যাবেন। যদি ঢাকার থেকে আসেন তাহলে আমার বাসা হচ্ছে উত্তরবঙ্গ রংপুর ডিস্ট্রিক্ট নীলফামারী জেলার জলঢাকা থানার মাঝামাঝি, এদিক দিয়ে আবার ডিমলা থানার মাঝামাঝি, আবার এদিক দিয়ে লালমনিরহাটের মাঝামাঝি। অর্থাৎ কেউ যদি ট্রেন দিয়ে আসেন তাহলে সরাসরি ঢাকা থেকে কমলাপুর থেকে আপনারা বড়খাতা রেল স্টেশন নামবেন। আর যদি কেউ বলেন যে না আমরা নীলফামারীতে ঘুরে আসবো, তাহলে নীলফামারী ট্রেন স্টেশনে নামতে পারেন। শফিক ভাই, আমি ঢাকার থেকে রওনা দিব কোথার থেকে? ঢাকা গাবতলী থেকে বাংলাদেশের সব জায়গায় গাড়ি পাওয়া যায় উত্তরবঙ্গ রংপুরের। আর যদি একবারে না চিনেন তাহলে রংপুর শহরে আসবেন, আমার ম্যানেজার আছে, আমার ভাই ব্রাদার আছে, আমার ব্যবসায়িক আরো পার্টনার আছে, তারা আপনাদের নিয়ে আসবে। আমি একটা কথা বলি, অনেকেই বলবেন যে ভাই হ্যাঁ উ হু উ ছবি দেখান এমনি করেন, এটা করার সময় আমার নাই। গরুর ব্যবসা করবো না, তারপরে আপনাদের এমন এমন করতে পারবো না ভাই। আর উলান ফুলাইয়া চটকায়া ভেটকায়া এগুলাও আমি করতে পারি না। কাজে আমার প্রতি বিশ্বাস রাখবেন, এই গরুটা প্রেগনেন্ট নাই, কোনো বেটা প্রমাণ দেখাইতে পারবে না। এটা প্রেগনেন্ট নাই, কোনো বেটা পারবে না। কারণ হচ্ছে কি শুনেন, যারা আসল খামারি, যারা চিনে, তারা গরু দেখলেও বলতে পারে, এগুলা লোম দেখলে বলতে পারবে, তার পিছন দেখলে বলতে পারবে, এটা জরায়ু দেখলে বলতে পারবে 100 100 কোনটা কত লিটার। এটার মা আপনার 27-28 লিটার দুধ দিছে। দর্শক, এটা কিন্তু মাকড়া উলানের গরু, বুঝছেন? এই উলানের মধ্যে কোনো কিছুই থাকে না ভিউয়ার্স। আমি একটা জিনিস অবাক হয়ে যাই, এই দেখেন না ভাই, এটা গাব না থাকলে এরকম এই যে থেলতেলা হয় জরায়ু, এই জরায়ুটা দেখছেন থেলতেলা কেমন, এই যে এগুলো বুঝতে হবে ভিউয়ার্স, বুঝছেন? এগুলোর উলান নাইলে এইভাবে নামে উলান, উলানটার শেপটা কি দেখছেন আপনারা, এই যে, আর এইটার শেপটা কি দেখছেন, এই যে এগুলা উলান কি কম মনে করেন ভাই? এটা ফার্স্ট ক্লাস গ্রেডের গরু ভিউয়ার্স, একবার ফার্স্ট ক্লাস গ্রেডের গরু। কেউ নিতে চাইলে নিয়েন। আর একটা সিঙ্গেল নিলে ভাই আমি গাড়ি ভাড়াটা দিতে পারবো না ভাই, খুব বেকায়দা হয়ে যায়, বুঝছেন? হ্যাঁ, গরুটা একটু দুধ দহন করে, অনেকে বলবেন যে হাত পানানে দুধ দহন হয় কিনা, এই জন্য আমি দেখাইতেছি আপনাদের।
এগুলা গরু ভাই, এটার বাটগুলা যে এমন ব্যাপার স্যাপার বুঝছেন, এটা আমরা এর আগেও ভাই আমরা অনেকবার চেক করছি। এর উলানে মনে করেন যে আপনার একবার টিস্যু উলান ভিউয়ার্স, বুঝছেন? ওই যে দেখেন, ওই যে বাটের কোনারে দেখছেন ভাই, এইভাবে ভিডিও করাটা মনে করেন যে রিস্ক। একটা গরুর তো মান ইজ্জত আছে, গরুটা তো মনে করেন যে রাগ হয়, কথাটা বোঝেন নাই। ওই যে আর ওখানে দেখছেন গলায় সাদা, এই যে আর এখানে ওই যে গলায় সাদা দেখছেন। এই গরুগুলার রেজাল্ট ভালো হবে ভিউয়ার্স। বুঝছেন? প্রথম বকনার গেট আপ কি, তারপরে আপনার এই যে ওই যে ক্যামেরা দেখতেছে, দেখছেন রাগ হয়ে যায়, বুঝছেন? এগুলো ভাই গরুর যে ধারবাট, বুঝছেন, এগুলা বলার অপেক্ষা রাখে না ভিউয়ার্স। প্রচুর ধারবাট গরুর। ওই যে বাট দুটো দেখছেন, এই যে দেখেন ভাই, এগুলা বক্কর চক্কর কথা কইেন না, বারবার দেখাইতে গেলে কিন্তু আমার রাগ ওঠে ভাই। আর এটা মাকড়া উলানের গরু, এগুলার উলান ভরা দুধ একবার ওই ইয়া পর্যন্ত থাকে। এ বাদ দাও থাক, ডিস্টার্ব হয়ে যায়। আর আমি ক্যামেরা বন্ধ করলাম ভিউয়ার্স। এটা 1,25,000 টাকা, 4.5 মাসের উপরে গাব আছে। আর এই যে এটা প্রায় 4 মাসের কাছাকাছি। নিয়ে যাও, নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে দুধ দহন করুক। স্পষ্ট দুধের রক দেখেন, এই বকনাটারই দেখেন, যাও নিয়ে যাও। বকনাটা দেখছেন, বকনার বাহার কি, আস্তে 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 নিয়ে রে, আস্তে নিয়ে আস্তে নিয়ে। একবারে সকালবেলা ভাই এক টানে 8 8.5 লিটার দুধ পাবেন। এটা চ্যালেঞ্জ রইল আপনাদের কাছে আমার। আস্তে রে, আস্তে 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 আস্তে। আমার এই যে এগুলা গরু খুব বেস্ট কোয়ালিটির, বুঝছেন। এই গরুটা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার এই গরুটা 19 প্লাস দুধ দিতেছে। এটা ফ্লেকভি মাথা রয়েছে দেখেন, এটা আপনার 15-16। এই যেটা, এটাও দাঁত হয় না এখনো, এটাও দাঁত হয় নাই, দাঁত হয় নাই। তাহলে এটা দুধ দহন করে ভালো মামা, তুমি দহন করো। ওই যে আমাদের ফ্লেকভি বাচ্চা একটা, ওই যে দুধ দহন করে ভালো যাও। এই যে উলান পালান আমি আবারও দেখাই ভাই, ওইগুলা উলানে প্রচুর দুধ ভাই, দেখছেন, এই যে দেখছেন, দেখছেন উলানটা। আমি ভাই মিথ্যা কথা বলি নাই ভাই, এটা 12 লিটার প্লাস পাবেন আপনারা, বুঝছেন। আমরা কয়েকদিন থেকে দুধ দহন করে তারপরে কিনছি। আর এই দুধটার ঘনত্ব বেশি, তাই নাই দি, ঘনত্ব প্রচুর এই দুধগুলার। হ্যাঁ বড়, হ্যাঁ হ্যাঁ, ওটার কোয়ালিটিটা বেটার।
বাছুর বড় হয়েছে যে
দর্শক এই যে দেখেন, দূর থেকে দেখেন, এই দেখেন, দুইটা গরুর একবারে কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি। তাহলে 1,25,000 আর 1,13,000, এগুলো 1,13,000 দেওয়া যায় না, এগুলো 1 লাখ 1.5 লাখ টাকার গরু ভাই। হ্যাঁ এক আপনার ভাবি বলছে দিয়ে দিতে, দিয়ে দিলাম আর কি ইনশাল্লাহ। ওই যে এখন আমার মামা দুধ দহন করতেছে।
ওটা দুধ আছে ভিউয়ার্স, ওটা দুধ দহনের পরে উলানে কিছুই থাকে না ভিউয়ার্স, একবারে চামড়া মামড়া লাগে থাকে। এটা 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 রাগ করছে কে, এ ওর খাইতে খাইতে গেছিল, কিন্তু ভাই লাথি মারে নাই। কিন্তু যদি জ্ঞান থাকে তাহলে বল বুঝছেন, না বুঝলে গরু কেনার দরকার নাই। গরু আছে, টাকা মোর পকেটে আছে, যে বুঝে সে গরু আমার কেনে, সে শফিককে খোঁজে, যে বুঝে না সে শফিককে খুঁজবে না। ধন্যবাদ সবাইকে। মামা খুশি তো যে কম দামে দিলাম গরু? আপনার ভাবি গেলে আসতেছে, বলি মামা খুশি তো। গরুটা অনেক বড় ভিউয়ার্স। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কি আর কি ফাজলামি করলাম, এটা মনে কিছু নিয়েন না। ওই যে বাছুরের যে দুধের রগগুলো তাও দেখেন সুস্পষ্ট, একবারে এই যে রগগুলো এটাও শুনে পর্যন্ত চলে গেছে। আমি ভালো গরু ছাড়া ক্রয় করি না, ভালো গরু ছাড়া কাউকে দেই না। ধন্যবাদ সবাইকে।